Kumar কি এত কিছু পারবে? Kisor Kumar এত কিছু পারবে না। জিন্দেগি। তুমি ইউটিউবে দেখো, পারি একটা মুভি লিখতে হবে, টাইপিং করতে হবে, টাইপিং টাইপিং করে দেখো আমার ছবি এসে।
হুম। আর সৌরভ গাঙ্গুলির সঙ্গে কি?
সোহেব মানুষের দাদাগিরি এই যে এই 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 দেখো, এটা তোলো। একবার না দুবার দাদাগিরি, সারেগামাপা একবার, তিনবার গেছি জি বাংলা,
হুম হুম।
ঠিক আছে?
বাহ, ফাটাফাটি।
এগুলো অনেক সাধনা করতে হয়েছে, তবে এমনি এসছে। এটা যে বাজায় ওটা পারে না, ওটা যে বাজায় ইয়োডলিং করতে পারে। Kisor Kumar কি এত কিছু পারবে? Kisor Kumar এত কিছু পারবে না। জিন্দগি এক সফর है सुहाना, यहाँ कल क्या हो कल क्या हो किसने जाना। उल्ले उल्ले ओ उल्ले उल्ले ओ उल्ले उल्ले ओ उल्ले उल्ले ओ उल्ले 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 ओ उल्ले उल्ले ओ उल्ले। এতগুলো কিশোর পারবে না।
বন্ধুরা সবাই দেখো, এই আগে মুভিও করেছে, জি বাংলা সারেগামাপাতেও গেছে এবং জি বাংলা দাদাগিরিতেও গেছে। কাকুর ট্যালেন্ট ভরে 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 আছে, কিন্তু ঠিকঠাক প্ল্যাটফর্ম পায়নি বলে লেক মলের সামনে বসে সবাইকে গান শোনায় নিজের পেটের ভাত চালানোর জন্য। তো সবাইকে বলবো যে এই কাকু তোমরা লেক মলে গেলে দেখতে পেলে একটু হেল্প করো এবং কাকু অসম্ভব প্রতিভা, কাকু গান শুনে আসো। সত্যি আমি মুগ্ধ হয়ে গেলাম কাকুটার গান শুনে। তো আমি একটা কাজে গেছিলাম, কাজ করতে করতে অনেকক্ষণ ধরে গান শুনলাম, তারপরে আমি না ভিডিও করে থাকতে পারলাম না, ভাবলাম আমি একা দেখবো কেন, আপনারাও দেখুন। এত সুন্দর একটা প্রতিভা মানুষের কাছে উঠে আসা উচিত এবং সবার কাছে অনুরোধ এটাই থাকলো যে এই কাকু দেখবে না কেন একটু হেল্প করো।
যে গানটা গাইছিলে।
যে গানটা গাইছিলে। चांद तारों से चलना है आगे, अरे आसमानों से बढ़ना है आगे, पीछे रह जाएगा ये जमाना, यहाँ कल क्या हो किसने जाना। अरे उड़ले उड़ले ओ उड़ले उड़ले ओ, अरे उड़ले उड़ले ओ उड़ले उड़ले ओ उड़ले उड़ले ओ उड़ले ओ उड़ले ओ उड़ले उड़ले।
Kisor কুমারেরও গলা আনতে হবে।
जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना।